আজকে আমার গল্প দেবতার জন্ম, লেখক শিবরাম চক্রবর্তী। গল্পটা একটু বড়, তবু মনে হলো এই গল্পটা এই সমসাময়িক যুগেও ভীষণভাবে প্রাসঙ্গিক। তাই শিবরাম চক্রবর্তীর দেবতার জন্ম আপনাদের জন্য পাঠ করতে চেষ্টা করছি। নমস্কার, আমি রুদ্রাণী মিশ্র। দেবতার জন্ম, শিবরাম চক্রবর্তী। বাড়ি থেকে বেরুতে প্রায় হোঁচট খাই। প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয়। কদিন ধরেই ভাবছি কি করা যায়। সেদিন বাড়ি থেকে বেরুবার আমার তেমন কোনো তাড়া ছিল না, অন্তত ওইরূপ তীর বেগে অকস্মাৎ ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদৌ। কিন্তু পাথরটায় সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মোটর আসছে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হলুম। কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার, তাই রক্ষে। সেদিন থেকে ভাবছি কি করা যায়। আমার জীবন পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন, এরূপ কল্পনা করিনি। তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠছে, কেননা ধাবমান মোটর চিরদিনই কিছু আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না। তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক, হয় ও থাকুক নয় আমি। ও থাকলে আমি বেশি দিন থাকবো কি না সন্দেহস্থল। তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয়, তখন একদা প্রাতঃকালে একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো। একটা বড় গোছের
নুড়ি।
ও সামান্য অংশই রাস্তার ওপর মাথা তুলেছিল।
বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি, তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা। বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল। তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আপনারা কেউ চান এই পাথরটা? জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল, কিন্তু কারো উৎসুক আছে কি নেই বোঝা গেল না। তাই আবার ঘোষণা করতে হলো, যদি দরকার থাকে নিতে পারেন, অনায়াসে নিতে পারেন। আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব। জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে, এটা খুঁড়ছিলেন কেন? কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি? আমি লোকটার দিকে একটু তাকালাম, তারপর ঘাড় নেড়ে বললাম, না, যা ভাবছেন তা নয়। পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল। কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না। কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে, সত্যি বলছেন পাননি কোনো প্রত্যাদেশ টত্যাদেশ? কিচ্ছু না? লোকটার কৌতূহলকে এবার দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে, আমার জন্যই দু কাপ। পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম, প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম আর কি। এরপর প্রায় বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয়, অনেক সময় হয় না। যখন অন্যমনস্ক থাকি, এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি, কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই। সে দৈবশক্তি ও লোপ পেয়েছে। আমাদের মধ্যে এরকম হৃদ্যতা জন্মেছে এখন বলা যায়। এমন সময় অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে, ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে। যারা সকালে বিকেলে হোস পাইপে রাস্তায় জল ছিটোয়, বোঝা গেল তাদেরই কারোর স্নেহদৃষ্টি এর উপর পড়েছিল। ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে খুশি হলাম। ব্যাপার কিরকম বুঝছেন? হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম। সেদিকের সেই অনুসন্ধিৎসাহী ভদ্রলোক।
জিজ্ঞাসা করলাম, আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি? না, কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেলেন? না না, তা কেন, এই পথেই আমার যাতায়াত কি না? ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন, কিন্তু অল্পক্ষণে নিজেকে সামলে নিতে পারেন। নুড়িটা দেখছি আছে ঠিক, কেউ নেবে না, কি বলেন? প্রশ্নটা এভাবে করলো যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতেও কোথাও মেলে না, এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাৎ করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত। ছো মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন ললু। আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম, না না, আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন। তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু কারণ দেখিনি। সে একটু হেসে বলল, আপনার যেমন কথা, দেখেছেন এদিকে কারা ওর পূজার্চনা করে গেছে? ভালো করে নিরীক্ষণ করি, সত্যিই দেখিনি তো। একবেলার মধ্যেই কারা এসে পাথরটা সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে। আমি আনন্দ প্রকাশ করলাম, ভালোই হয়েছে, এতদিনে তবু ওর কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুটল। পাথরটার সমাদরে পুলক হবার কথা, কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম। কপাল কুঁচকে সে বলল, সেই তো ভয়, সেই সমাজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে। পরের দিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই। ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব। কে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, ইত্যাকার নানাবিধ প্রশ্নের যথোচিত উদয় হলো মনে, কিন্তু সঠিক সুদত্তর পাওয়া গেল না। পাথরটা এরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয়। এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগলো, কিংবা এ সেই তত্ত্ব জিজ্ঞাসুরই কর্মযোগ। অনেকদিন পরে গলির মোড়ে অশ্বত্থ তলা দিয়ে আসছি, ওহরে, এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে। নুড়িটার স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে মনে হতে পারে ওকে। এই প্রয়াগ নিপুণ্য যার, তাকে বাহাদুরি দিতেই হয়।
নুড়িটার চারিদিকে ফুল, বেলপাতা, আতপ চালের ছড়াছড়ি। সকালের দিকে এই পথে যেসব পুণ্যলোভী গঙ্গা স্নানে যায়, তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেয় সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল। যাই হোক, মহা সমারোহেই তিনি এখানে বিরাজ করছেন। অতঃপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারোর দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। নুড়িটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম। আমি একদিন ওকে মুক্তি দিয়েছি, এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক। ওর গৌরব, সে তো আমারই গৌরব। পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি। এই জন্যে মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায় মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম। সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে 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 ভেবেছি। পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু পাথরটার কথা ও আর পারে না। পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহ্যমান হয়ে পড়বে, কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল। এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন কাটিয়ে উঠতে পেরেছে, তখন আর ওকে উতলা করে লাভ কি? মাঝে মাঝে অশ্বত্থতলায় পাশ দিয়েই বাড়ি ফিরি, লক্ষ্য করি দিনেকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে। একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে। গাঁজার গন্ধ, বোম বোম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর। ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়ের ওপরে দস্তুর মতোই অত্যাচার। যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না, এবং ভক্তির আতিশয্যে অনতিবিলম্বেই ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে। দেবতা যখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে। এরপর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো। অশ্বত্থতলার পাশ দিয়ে গেলে ভাবলাম যাবার আগে দেবতার অবস্থানটা দেখে যাই। যা অনুমান করেছিলাম তাই। সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে। খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু, একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন, এর তল নেই। অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না।
একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই, কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম। তাছাড়া ট্রেনের বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম। সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি, কেননা যদ্দূর ধারণা হয় নুড়িকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল। কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না করেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টা ইতিমধ্যে লভ্য প্রতিষ্ঠা হয়েছেন, এই সংবাদে সে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন। কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থতলার মোড়কে আর চেনাই যায় না। ছোটখাটো একটা মন্দির হয়ে উঠেছে, শঙ্খ ঘণ্টার আর্তনাদে কান পাতা দায় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরূহ। কিন্তু সে কথা বলছি না, সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে। কেবল আবির্ভাব নয়, কলেবর পরিবর্তন। মন্দিরের চত্বরে সেই লোকটা, প্রথমতম সে আদি ও অকৃত্রিম উপাসক, গেরুয়া তিলক ও রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যাচ্ছে না এখন। এ কি ব্যাপার? আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন। আগে এই দিনই ঈশ্বরের সেবায়েত। লোকটি বিনীতভাবে জবাব দেয়, তা তো দেখতে পাচ্ছি, দিব্যি বিনি পুজোর পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে, এই জন্যেই বুঝি পাথরটার ওপর অত করে নজর রাখা হয়েছিল। শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না, এটা জেনেই বোধ করি অকস্মাৎ ওর ওপর দারুণ রাগ হয়ে যায়, ভারী রূঢ় হয়ে পড়ি। কানে আঙুল দিয়ে বলল, অমন বলবেন না, পাথর কি মশাই, শ্রীবিষ্ণু সাক্ষাৎ দেবতা যে, ত্রিলোকেশ্বর শিব। উদ্দেশ্যে সে প্রণাম জানায়। আমি হেসে বললাম, ওর তল নেই না? এবার সে কুণ্ঠিত হয়, ওরাই তো বলে, তুমি নিজে কি বলো? ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও, টিউব কলের মতোই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে। কিন্তু তোমার কি মনে হয়? কি জানি, তাই হবে হয়তো। কতদূর শেকড় নেমেছে খুঁড়ে দেখাই যায় না কেন একদিন?
জিভ কেটে লোকটা বলল, ওসব কথা কেন, ওতে অপরাধ হয়, বাবা রাগ করবেন, উনি আমাদের জাগ্রত বটে। কিরকম জাগ্রত শুনি? এই ধরুন না কেন, এবার তো কলকাতায় দারুণ বসন্ত, টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না। অ্যাঁ, বলো কি, মহামারী নাকি? জানতাম না তো। খবরের কাগজেই দেখবেন কিরকম লোক মরছে। কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই, অথচ প্রত্যেক পাড়াতেই। কিন্তু আমাদের পাড়ায় এ পর্যন্ত কারো হয়নি দেবতার কৃপায়। আমরা কেউ টিকে নেইনি, কেবল বাবার চরণামৃত খেয়েছি। এই যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন? এবার কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না। আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম, তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে। আমি চললুম, অনেকে এক্ষুনি টিকে নিতে হবে, আরেকদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল উদ্দেশ্যের উদ্দেশ্যে ধাবিত হলাম। পথে এক বন্ধুর সঙ্গে দেখা, দাঁড় করিয়ে সে বললে, আরে কোথায় চলেছ এমন হন্যে হয়ে? টিকে নিতে? টিকে নিয়ে তো ছাই হচ্ছে, টিকে কিচ্ছু হচ্ছে না। তুমি বরং দুশো শক্তির ভ্যালেনিয়াম এক ডোজ খেয়ে নাও গে কিং কোম্পানির থেকে, যদি টিকে থাকতে চাও। পরের হপ্তায় ওই আরেক ডোজ, তারপরে আরেক, ব্যাস নিশ্চিন্দি। টিকে ফেল করেছে আকচার দেখা যায়, কিন্তু ভেরিওলিনাম নেভার। বলো কি, জানতাম না তো। জানবে কোত্থেকে, কেবল ফোড়াফুড়ি এই তো জেনেছ, অন্য কিছুতে কি আর তোমার বিশ্বাস আছে? আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি, আমি জানি। বেশ, তাই খাচ্ছি না হয়। কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরোলিয়াম গলাধ্যকরণ করলাম। যাক, এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল, হালকা হতে পারলাম। এরপরেই পথ দিয়ে উপরে উপরে কয়েকটা শবযাত্রা গেল। নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে। কি সর্বনাশ, ভাবতেও গা শিউরে ওঠে। ওদের থেকে এভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। ভেরোলিয়াম রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণ এইসব মারাত্মক রোগাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই। হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে। এই বিপদসংকুল বাতাসের নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীরপত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম।
হোমিওপ্যাথি করা গেছে, কবিরাজি বা বাকি থাকে কেন? যে উপায় হোক সবার আগে আত্মরক্ষা। বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাটছেন। কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন, ওই যে বাটা হচ্ছে কন্টিকারির শেকড়, বেটে খেতে হয়। ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশাই। ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিক্সা ডেকে উঠে পড়া গেল। গায়ে যেন জোর পাচ্ছিলাম না, মাথাটা ঝিমঝিম করছিল, জ্বর জ্বর ভাব। বসন্ত হবার আগে এরকমই নাকি হয়ে থাকে। বাড়ি গিয়ে মাকে বললাম, আজ আর কিছু খাবো না, দেহটা ভালো নেই। উদ্বিগ্ন হয়ে মা বললেন, কি হয়েছে তোর? হয়নি কিছু, তবে হবে বসন্ত। বালাই ষাট বলতে নেই, তা কেন হতে যাবে? এই হর্তকের টুকরোটা হাতে বাঁধ দেখি। আমি তিরিশ বছর বাঁচছি, এই হাতে বসন্ত রোগী তো কাট ঘাটালাম, সেবা করলাম, কিন্তু বলতে নেই এরই জোরে আমার কোনোদিন হাম পর্যন্ত হয়নি। নে ধর এটা তুই। মাতার তাগাটা খুলে দিলেন। ত্রিশ বছরে একবারও হয়নি তোমার? বলো কি? দাও দাও তবে। এতক্ষণ বলনি কেন? কিন্তু এক টুকরোয় কি হবে? রোগ যে অনেকটা এগিয়ে গেছে। আমাকে একটা আস্ত হর্তকি দাও যদি থাকে, আর তাতে যদি আটকায়। হর্তকি তো বাঁধলুম, কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাজম্যাজ করতে লাগলো। নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো। আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম, মুখেও যেন একটা ফুসকুড়ির মতো দেখা দিয়েছে। নিশ্চয়ই বসন্ত, তবে আর বাঁচন নেই। মাকে ডেকে দেখালাম। মা বললেন, মা অনুগ্রহ নয়, ওটা ব্রণ। আমি বললাম, উফ, ব্রণ নয়, নিতান্তই মার অনুগ্রহ। মা বললেন, ও লুক্ষণে কথা মুখে আনিস নে, ও কিছু নয়, সমস্ত দিন ঘরে বসে আছিস, একটু বাইরে থেকে বেরিয়ে আয়। এরকম দারুণ ভাবনা নিয়ে কি বেড়াতে ভালো লাগে? লোকটা বলেছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদে রয়েছে, আমি ওতে খাবো নাকি? হয়তো বা চরণামৃতের বীজাণুধ্বংসী কোনো ক্ষমতা আছে, নেই যে তা কে বলতে পারে। হ্যাঁ, ওর যেমন কথা, ওটা সেফ অ্যাক্সিডেন্ট। কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না। তাছাড়া মনের মধ্যে রোগ প্রতিরোধের শক্তি জন্মায়। মারিরও যেখানে মার, সেই মনেরই জোরই ওদের পক্ষে এতটা মস্ত সহায়।
কিন্তু এই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায়? এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই উচিত ছিল, হয়তো তাতে আটকাতো। এখন গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি? টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না, বড় জোর হাম হয়ে দাঁড়াবে। আর হামে তেমন ভয়ের কিছু নেই, ও তো শিশুদের হামেশাই হচ্ছে। না যাই, মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি। টিকে নিয়ে অশ্বত্থতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল। হয়তো ঠিকই বলেছে সে, সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই, সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয়। এই তো আজ বেঁচে আছি, কাল যদি বসন্তে মারা যাই তখন কোথায় যাব? শেক্সপিয়ার সেই কথাটা, সেই স্বর্গমত্ত হোরাসীয় একাকার করা বাণী, না একেবারে ফেলনা নয়। এই পৃথিবীর, এই জীবনের সুদূর নক্ষত্রলোক এবং তার বাইরেও বহুধা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই আমরা জানি, কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি, যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন। শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকেই নতমুখে চুপ করে দাঁড়াতে হয়। মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডবত জানালাম, প্রার্থনা করলাম, বাবা আমার মূঢ়তা মার্জনা করো, মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এই যাত্রা। খানিক দূর এগিয়ে দেখলাম, আবার ফিরলাম। না, দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয়। মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে দিব্যি আঁচ করা গেল, এগুলো ব্রণ না বসন্ত। এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম, জয় বাবা ত্রিলোকনাথ, রক্ষা করো বাবা, বোম বোম। উঠে দাঁড়িয়ে চারিদিক দেখলাম, কেউ দেখে ফেলেনি তো। নমস্কার।